শাহজাহানকে গ্রেফতার করতে কেন চুয়ান্ন দিন সময় লাগলো? প্রশ্ন সুজন চক্রবর্তীর। আজ সকাল থেকেই জোরদার প্রচারে নেমেছেন দমদম প্রার্থী সুজন চক্রবর্তী। প্রচার চলাকালীন sandeshkhali নিয়ে আবারও মুখ খুলতে দেখা যায় তাকে। তিনি বলেন, সন্দেশখালিতে মা বোনেদের উপর অত্যাচার চালিয়েছে sekhsahjahan, সেই শাহজাহানকে কেন গ্রেপ্তার করতে চুয়ান্ন দিন সময় লাগলো? তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর ডিজি তিন দিন গিয়েছিল সন্দেশখালিতে, এরপরেও কেন কিছু টের পেল না? যেখানে সকল সাধারণ মানুষ জানে সেখানে কি হয়েছিল। যে বিষয়গুলো সাধারণ মানুষ জানে সেগুলো ইডি বা পুলিশ জানে না কেন?
মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে যে মুখ্যমন্ত্রীর ডিজি তিন দিন sandeshkhali গেছিলেন, তা সত্ত্বেও তিনি কিছু টের পেলেন না কেন? স্থানীয় মানুষ তো জানতো যে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা, এবং মানুষ জানতো যে প্রচুর বেআইনি জিনিস তার কাজে হাত পাকিয়ে রেখেছে শিবু হাজরা, শেখ শাহজাহানরা। মানুষ জানে, পুলিশ জানে না, ইডি জানে না।
এদিন রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের উপরেও ক্ষোভ উগড়ে দেন তিনি। sandeshkhali সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, পাঁচই জানুয়ারির পর পরের দফায় ইডির যেতে উনিশ দিন সময় লাগলো। ইডি কেন শেখ শাহজাহানকে উনিশ দিন সময় দিল সমস্ত প্রমাণ সরিয়ে ফেলার জন্য?
সন্দেশখালির ঘটনার পর চুয়ান্ন দিন কেন লাগলো শাহজাহান গ্রেপ্তার হতে? গ্রেপ্তার করতেই বলছি না, গ্রেপ্তার হতে উনিশ দিন সময় লাগলো কেন ইডির? এটা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে পাঁচই জানুয়ারির পর পরের দফায় গেল উনিশ দিন পর, উনিশ দিন সময় লাগলো, তার মধ্যে সব সরিয়ে রাখার ব্যবস্থার সুযোগ দেওয়া হলো।